নমস্কার বন্ধুরা আমি তনুজা এসো গল্প শোনাইতে তোমাদের সকলকে স্বাগত জানাই আজকে যে গল্পটা আমি পড়ে শোনাব আশাপূর্ণা দেবের লেখা জালিয়াত ফোন করে বলেছে ফিরতে দেরি হতে পারে কখন ফোন করেছে এই সামান্য প্রশ্নটা শক্তিনাথ কেন বাঘের মতো ঘুরে উঠে করলেন তা শক্তিনাথই জানেন অথবা শান্তনাও জানেন কিন্তু শান্তনা সেই জানাটা জানতে দিলেন না শান্তনা যেন খেয়ালি করেননি শক্তিনাথ গর্জে উঠেছেন এমনি ভাবি সহজ আলগা গলায় বললেন এই তো একটু আগে শান্তনা ঠিক এই সময়টাই যেন ফ্রিজ থেকে ঠান্ডা জলের বোতলটা বার করবার খুব দরকার পড়েছে তাই মুখ না ফিরিয়েই সেটা নিয়ে টানাটানি করতে থাকেন শক্তিনাথের গর্জনটা অতএব আর এক ধাপ ওপরে উঠল একটু আগে মানে আমি কোথায় ছিলাম কটার সময় করল আর ঠান্ডা জলের বোতল নিয়ে নাড়া নাড়ি চলে না সান্ত্বনাকে এবার মুখ ফেরাতে হয় গলার স্বরও ফেরাতে হয় সেই ফেরানো গলায় বলেন ফোন আসার সঙ্গে সঙ্গে ঘন্টা মিনিট সেকেন্ড লিখে রাখতে হবে এটা জানা থাকলে লিখে রাখতাম হ্যাঁ এক এক সময় এই রকম সুরবোতল করতে হয় বই কি গর্জনকে বাড়তে দিলে আপন প্রেস্টেসটা থাকে কোথায় শক্তিনাথ গুম হয়ে যান বলেন পাশের ঘরেই বসে রয়েছি ফোন এলো জানতে পারলাম না একটু আশ্চর্য লাগছে বই কি বই পড়ছেলে অন্যমনস্ক থাকতে পারো বাথরুমে যেতে পারো জানতে না পারাটাও আশ্চর্য নয় খেতে দিতে বলি তাহলে ও খেতে দিতে খেয়ে নিতে হবে শক্তিনাথ বলেন রাত বারোটা বাজবে এই কথা বলেছে বুঝি সান্ত্বনার ইচ্ছে হয় বসে পড়েন ইচ্ছে হয় আর একটুও কথা না বলেন আর পারছেন না মিথ্যের জাল বনে বুনে ঘর সামলাতে কতদিন থেকে চলেছে জাল বোনা ছেলেমেয়েরা বড় হয়ে ওঠা পর্যন্তই সত্যি কথা কথা বলতে পান ছেলেমেদের মেয়েদের মন আর মান রাখতে এবং শক্তিনাথের মেজাজের পাড়া নর্মালে রাখতে অহরহ মিথ্যের চাষ করে চলেছেন বড় মেয়ে যখন বড় হয়ে উঠল শান্তনার কী যন্ত্রণাতেই দিন গেছে শক্তিনাথের হুকুম মেয়ে তার কলেজের বাইরে একটি মিনিটও সময় বাইরের বাইরে থাকবে না অথচ মেয়ে সেই হুকুমের প্রতিবাদে মুখর সে কলেজ ফেরত বান্ধবীদের বাড়িতে চলে যাবেই যে কোনো দিন না বলা না কওয়া ফিরবে সন্ধ্যা করে আর এমনই আশ্চর্য ঠিক সেই দিনই যেন হাত গুনে গুনে শক্তিনাথ অফিস থেকে ফিরে আসবেন সাত তাড়াতাড়ি এসেই সন্ধানী দৃষ্টি নিক্ষেপ করে বলবেন বুলিকে দেখছি না যে অতএব মিথ্যের জাল বুনতেই হতো শান্তনাকে বলে গেছে ক্লাসের কোনো মেয়ের বাড়িতে যাবে একসঙ্গে খানিকটা পড়তে সামনে এক্সামিন আসছে তো সত্যির জন্য বেড়া বাঁধতে হয় না খোলা দরজা হাট করে ফেলে রেখে দেওয়া চলে মিথ্যের জন্যে অনেক আট খাট অনেক বেড়া বাঁধতে হয় তাই সামনের এক্সামিনটা মনে পড়িয়ে দিতে হয় অবশ্য শক্তিনাথকে সন্তুষ্ট করা অত সহজ নয় শক্তিনাথ ব্যাঙ্গের গলায় বলতেন বান্ধবীর বাড়ি গিয়ে পড়া করতে হবে কেন নিজের বাড়িতে পড়বার জায়গা নেই থাকবে না কেন শান্তনার অমলান কণ্ঠ দুজনে মিলে নাকি পড়া ভালো হয় বলে দুজনে মিলে পড়া ভালো হয় একলা হয় না শক্তিনাথ আরও ব্যাঙ্গের গলায় প্রশ্ন করতেন আমরা কখনো এক্সামিনের পড়া করিনি কেমন তখনও শক্তিনাথের কণ্ঠে গর্জন দেখা দেয়নি কটুতিক্ত কথায় ব্যঙ্গই দেখা যেত শান্তনাও অতৈব কিছুটা কৌতুকের গলায় উত্তর দিতে পারতেন সে তুমি তখন কী করেছো তুমিই জানো আমি তো আর এক্সামিন দিইনি যে মেয়ের সঙ্গে তর্কে নামব তর্কে নামার কথা উঠছে কেন শক্তিনাথ বলতেন নিষেধ করে দেবে বলবে এসব তার দরকার নেই শান্তনা যদি তার সন্তানের মান বজায় রাখার চিন্তায় ব্যস্ত না হতেন অনায়াসেই বলতে পারতেন নিষেধটা তুমি করে দিও না আসবে এক্ষুনি কিন্তু শান্তনার ভয় হতো হয়তো তাতে তার বড় হয়ে যাওয়া মেয়েটির মান বজায় থাকা শক্ত হবে শক্তিনাথ হয়তো ভুলে যাবেন বুলবুল এখন আর ফ্রক পরে না বুলবুল এখন আর স্কুলের ছাত্রী নয় শান্তনা ভুলে যান না বুলবুল নিজে যদি ভুলে থাকতো তার সেই সদ্যলাব্ধ মর্যাদার অহংকার তাহলে কত সহজই হয়ে যেত শান্তনার জীবন সান্ত্বনা ভেবে অবাক হতেন ওইটুকু অহংকার ছাড়লেই বা কি এসে যায় ওর বাপের কাছেই তো কিন্তু তা তো হয় না অন্তত হতো না বুলবুল তো তার সেই বাপের মেয়ে তাই বুলবুল আসার আগে কাটা হয়ে থাকতেন শান্তনা সিঁড়িতে তার পদধ্বনির জন্য কান পেতে থাকতেন ঠিক সেই মুহূর্তে যাতে কোনো একটা ছুতোয় নিজে নিয়ে নেমে যেতে পারেন নিচে থেকেই মেয়েকে অবহিত করিয়ে দিতে পারেন বাবা ফিরেছে তোর দেরি দেখে জটিতং নির্ঘাত কষে ধমকমার ব্যাখ্যা না বুঝে সুঝে উত্তর দিস বাবা হ্যাঁ এই ধরনের হালকা ভাষায় ব্যবহার করতে হতো জানতেন মেয়েকে যদি বলে বসেন তোর তোর দেরি দেখে বাবা ভীষণ রেগে আছে সাবধানে কথা তাহলে মেয়ে তদ্দণ্ডে প্রতিজ্ঞা করে বসবে অসাবধানেই হব কারণ বাবা রেগে গেছে তার গতিবিধির অনিয়মে এই খবরটুকু তো তার মাথা জ্বলে ওঠার পক্ষে যথেষ্ট আড়ালে কোনো কোনো দিন মেয়েকে বলে দেখেছেন কলেজ ফেরত এখান ওখান যাওয়া ছুটির দুপুরে সিনেমা টিনেমা দেখতে বেরিয়ে যাওয়া এইসব যখন তোর বাবা দেখতে পারেন না রেগে বেগে যায় তখন করিস কেন বাপু মেয়ে বরফ ঠান্ডা গলায় উত্তর দিয়েছে বাবা যা চাইবে পৃথিবীতে ঠিক সেটাই ঘটবে এমন ভাবাটাই ভুল মা পৃথিবীর কথা হচ্ছে না ওর নিজের সংসারে ওর ইচ্ছে অনিচ্ছের মূল্য থাকবে এটা তো আশা করতে পারে বাবার সংসারটাও পৃথিবী ছাড়া নয় মা আর বাবার ছেলেমেয়েরাও পৃথিবীরই মানুষ চটাচটি করে তো কেবল অশান্তির সৃষ্টি করা বাবু উনিশ বছরের বুলবুল ফট করে বলে বসেছে সে কথাটা বাবাকে বোঝালেও আরো ভালো হয় সান্ত্বনা আহত হয়েছেন অপমানবোধ করেছেন হয়তো তবু এই মেয়েটাকে সরাসরি তার বাপের মুখোমুখি নিক্ষেপ করতে পেরে ওঠেননি কেন পারেননি সন্তান সম্পর্কে এতই অন্ধস্নেহ শান্তনার নিজেই অনেক ভেবেছেন সান্ত্বনা বিশ্লেষণ করে করে দেখেছেন নিজেকে কুই তেমন স্নেহান্ত তো মনে হয়নি নিজেকে শক্তিনাথের মতো অত ক্রুদ্ধ হয়ে না উঠলেও মেয়ের আচার আচরণে বিরক্তি বোধ করেন যথেষ্টই মেয়ের এই অধিকার বোধকে মোটেই সমর্থনে চোখে দেখেন না তবু সংঘর্ষেও নামতে চান না চান না সংসারে শান্তিকে বিঘ্নিত করতে তাই অহরহ ম্যানেজ করে ফেলতে চেষ্টা করেন তার মানে সান্ত্বনা সংসার চান চান তার শান্তি শৃঙ্খলা সভ্যতা শক্তিনাথও যদি সেটুকু চাইতেন যদি চাইতেন তাহলে হয়তো শান্তনাকে নিজের সঙ্গে এত লড়াই করতে হতো না আর এত মিথ্যের জাল বনে চলতে হতো না ক্রমশই যে মাকস্যার মতো নিজের জালে নিজে আটকা পড়ে যাচ্ছেন সান্ত্বনা বুলবুলকে নিয়ে শেষ পর্যন্ত চরমেই উঠেছিল তবু শান্তনা কত চেষ্টাই করেছিলেন শক্তিনাথ বলতেন সিনেমা দেখতে বন্ধুর সঙ্গে যেতে হবে কেন তোমার সঙ্গেও তো ও যেতে ছাড়েন না তাতে মন ওঠে না সান্ত্বনা আটঘাট বাধ্যে বসতেন আহা আমার সঙ্গে তো শুধুই বাংলা ছবি ইংরেজি মিংরেজি দেখতে ভালোবাসে ও ভারী একেবারে ইংরেজি নবিশ মেয়ে হয়েছেন সিনেমার ইংরেজি বুঝতে ওর বাবারও সময় লাগে বুঝলে অত সোজা নয় ও সব ছুতো তখন হ্যাঁ তখন সেই সব মুহূর্তে শান্তনাকে সুর ফেরাতে হতো শান্তনাকে ডাট দেখাতে হতো তার মানে তুমি বলতে চাও কি ছুতোটা কিসের জন্যে কিসের জন্য সেটা আর দুদিন গেলেই বুঝবে শক্তিনাথ বলে উঠতেন মেয়ে যখন এসে বলবেন মা আমি লাভে পড়েছি তখন জলের মতো বুঝবে শান্তনার বুকটা কেঁপে উঠত সান্ত্বনা তবু মনে মনে অদ্ভুত একটু হাসি হাসতেন বুঝবার জন্যে আরও দুদিন অপেক্ষা করতে হবে তাকে অনেক দিন আগেই তো অনেক কিছু বোঝা হয়ে গেছে তার তবু একেবারে উদ্ঘাটিত হয়ে যাওয়ার ভয়ে শক্তিনাথের কাছেও যেমন অবুধ সেজেছেন মেয়ের কাছেও তেমন অবুধ সেজেছেন একটি ছেলে গলা যখন ফোনের ওধার থেকে স্বচ্ছন্দ গলায় বলেছে ভুলবুল আছে একটু দিন তো শান্তনা তখন আরও স্বচ্ছন্দ গলায় ডাক দিয়েছেন ওরে বুলবুল তোর ফোন শক্তিনাথ অবশ্য সময় বাড়িতে থাকতেন না অফিস তো নটা থেকে সাতটা মানে যাতায়াত সমেত তবু তো অফিস থেকে গাড়ি পান যেতে আসতে সেই সময়ের এধার ওধার ফোন এলেই মাথা ঘুরে যেত শান্তনার যদিও সেটা বেশি হতো না তবু শান্তনার মনে হতো এরা এতই বা বোকা কেন রে বাবা এটুকু বুঝে সুঝে চলতে পারে না সান্তনা জীবন ভর কেবল বুঝে সুঝেই চলে এলেন বলেই বোধ করি এই বুঝে সুঝে চলাটাই সব থেকে স্বাভাবিক মনে হতো কিন্তু কে চায় সেই স্বাভাবিকটা হতে কে ধারধারে কে কী ভাবল ভাবতে তাছাড়া জরুরি বলেও তো ব্যাপার থাকতে পারে ওদের বুলবুল পর্বের সময় শক্তিনাথ বাড়িতে থাকাকালীন টাইমে শান্তনাকে প্রায় টেলিফোনের কাছেই বাসা বাঁধতে হতো যাতে জিনিসটা শক্তিনাথের হাতে গিয়ে না পড়ে মিলিয়ার সীতুও তো তখন নাবালকের দলে ফোনটা এসে ধরলে হয়তো চিৎকার করে ডাকত দিদি একটা ছেলে তোকে ফোনে ডাকছে অতএব শান্তনাকে পাহারা দিতে হতো শান্তনা তেমন অবস্থায় পড়লে রিসিভারের মুখে হাত চেপে গলা তুলে ডাক দিতেন বলু দেখ তোকে বোধ হয় নিভা ডাকছে তাই তো মনে হলো এটা মেয়ের প্রতি ইশারা যাতে মেয়ে বাপের কান বাঁচিয়ে প্রেমালাভ করে যাতে পাশের লোক বুঝতে না পারে বন্ধু কি বান্ধবী অথচ আবার মেয়েকেও জানতে দেওয়া চলে না আমি তোমার লুকোচুরির উপদেষ্টা তাই শেষে শেষে যোগ করতে হয় তাই তো মনে হলো এই করে চলেছেন এইভাবে চালিয়েছেন তবু শেষ রক্ষা হলো না একদিন ঝড় উঠল বাড়িতে শক্তিনাথ নিজে চোখে দেখে এসেছেন বুলবুল একটা ছোড়ার সঙ্গে হাসতে হাসতে সিনেমা হল থেকে বেরিয়ে একটা রেস্তোরাঁয় ঢুকে গেল শক্তিনাথ অফিসের গাড়িতে সঙ্গে আরও দুজন সহকর্মী অফিসের চেনা ড্রাইভার কাজে শক্তিনাথের তখন হাত পা বাঁধা শক্তিনাথ বাড়ি ফিরে রসাতল করতে লাগলেন শান্তনা একবার ক্ষীণকণ্ঠে বলতে চেয়েছিলেন তুমি হয়তো কাকে দেখতে কাকে দেখেছ বুলুর তো কলেজ ছুটি হয় সাড়ে চারটে ও কি করে নিতে সিনেমা দেখবে তাও অফিস পাড়ায় গিয়ে কিন্তু এই যুক্তি কি ধোপে টেকে সান্ত্বনাকে এই মাত্র পৃথিবীতে ভূমিষ্ঠ হলেন কলেজ পালানো বলে কোনো শব্দ শোনেনি কখনো বেশ তা যদি না শুনে থাকেন তো বলুন সাড়ে চারটার পর সাতটা বাজতে যে সময়টা লাগে মেয়ে ততক্ষণ কি করছে তবে প্রমাণ করুন দেখাটা শক্তিনাথের চোখের ভ্রম সেদিন আর শান্তনার মেয়ের জন্য নিচে নেমে থাকা হলো না নেমে দাঁড়িয়ে থাকলেন শক্তিনাথ নিচে এবং চাক্ষুষ দেখলেন দুয়ার থেকে অদূরে একটি গাড়ি থেকে বুলবুল নামলো আর অপর আর আরোহী সেই ছোকরা তাকে টাটা করে গাড়ি করে বেরিয়ে গেল নিজে চালিয়ে তার মানে সান্তনার বুদ্ধিবতী মেয়ে বেশ একটি তালেবর বড়ই জোগাড় করে ফেলেছেন এর জন্য মেয়ের মা বাপের মেয়ের কাছে কৃতজ্ঞ হওয়াই উচিত ছিল কিন্তু সান্ত্বনার বুদ্ধিহীন স্বামী তার বদলে অত বড় মেয়ের গালে ঠাস করে একটা চর কষিয়ে দিয়ে বসল তারপর যা হওয়া উচিত যা হওয়া সম্ভব তাই হলো মেয়ে বাপের মুখের ওপর বলল ওকে আমি বিয়ে করব। এবং পরদিন বাপের নাকের সামনে টেলিফোন তুলে বলল এখনই এসে আমাকে এখান থেকে নিয়ে যাও অর্থাৎ বাপ মেয়েকে যে ওজনের চরটা মেরেছিলেন মেয়ে তার চতুর্গুণ ওজনের চর বাপকে ফিরিয়ে দিল কিন্তু শান্তনা কি তখন হাড় মেনে তার জাল বোনার কাঠি দুটো হাত থেকে নামিয়ে রেখে বলতে পারতেন ওরে পাজি মেয়ে আমি কি এতদিন বুঝিনি ভেবেছিস তুই যে তলে তলে উঠছিস সে কথা আমি তোর ওরার প্রথম দিন থেকেই বুঝেছি শুধু এইটা বুঝেনি এতটা দুঃসাহস তোর হবে আমাকে পর্যন্ত না জানিয়ে তুই এত দূরে গবি আমি তোর বাপের মতো গোয়ার আর বুঝো নয় আমার কাছে ব্যক্ত করলে তোর সাপও মরতো লাঠিও ভাঙত না বলতে পারলেন না বললে বাকি জীবনটা তো ওই বোনা বন্ধ করতে হতো ধরা পড়ে যেতেন শক্তিনাথের কাছেই তাই শান্তনাকে আকাশ থেকে পড়তে হলো সান্ত্বনাকে মেয়ের মুখ দেখা বন্ধ করতে হলো শান্তনাকে বলতে হলো কি করে বুঝব কেমন করে ভাববো আমার সঙ্গে এত চাল চালছে আমি ভাবি সবই মেয়েই বন্ধু এমন তো হরদমই দেখি কোটা কত কম বয়সী মেয়ে দল বেঁধে সিনেমা যাচ্ছে শাড়ি জামার দোকানে যাচ্ছে চা খেতে দোকানে ঢুকছে এখানেও বেঁধে নিলেন একটু বেড়া করে নিলেন একটু রিপুকর্ম হরদম দেখেন বলেই না সান্ত্বনার সরল মনে সন্দেহ ঢোকেনি কাজেই সান্ত্বনা ওসবের মধ্যে কোনো দোষ দেখতে পাননি কেমন করে জানব বেলাতেই মেয়ে বন্ধু নয় ছেলে বন্ধু পিতৃগৃহে ঢোকবার অধিকার বুলবুল আজও পায়নি আজও শক্তিনাথ বড় মেয়ের মুখ আর দেখেননি মেয়েও অবশ্য নত হয়ে এসে তেমন চেষ্টা করেনি তবে মাসির বাড়ির ঠিকানায় মাকে মাঝে মাঝে চিঠি দেয় এবং আগে থেকে যোগাযোগ করে সেই মাসির বাড়িতেই মাতা কন্যার মিলন হয় মেয়ের পুজোরা জন্মদিনের শাড়িও ওই পথেই মেয়ের হাতে পৌঁছয় মিনি জানে সিতুও জানত এখন আর জানে না সিতু ভুলে গেছে ইহজগতে দিদি নামের যে কোনো একটি প্রাণী ছিল অথবা সিতুর কর্মজীবনের সঙ্গীরা ব্যতীত আর কেউ আছে এই জগতে সে কথা মনে নেই সিতুর মিলি মাঝে মাঝে মার সঙ্গে যায় তবে প্রকাশ করে না কিন্তু শক্তিনাথ আজও অন্ধকারে শক্তিনাথ জানেন তদবদি বুলবুল নামটাই মুছে গেছে এই সংসার থেকে শক্তিনাথ কি তবে সম্পূর্ণ সুখী নিজের সংসারে নিজের এই মর্যাদা বজায় থাকায় শক্তিনাথ কি অহংকারে মটমটে হয়ে আছেন কই আর বুলবুলের ঔদ্ধত্ব ভুলতে না ভুলতে সীতানাথ বা সীতু একেবারে উদ্ধত্তের রাজা হয়ে বসে থাকল সাংসারিক বিধি নিষেধ নীতি নিয়ম এসবের ধারধারে না সীতু সীতুর নীতি যা ইচ্ছে করবে কোনো কৈফিয়তের উত্তর দেবে না জেরা করতে এলে এমন একটি মক্ষম বুলি শুনিয়ে দেবে যে দুবার আর জেরা করতে হবে না অতএব সিতু এখন বেরোয় কখন ফেরে কখন খায় কখন না খায় কিছু ঠিকঠাক নেই শুধু রাতের খাওয়াটা বাড়িতে খায় আর রাতের শোয়াটা বাড়িতে শোয় এইটুকু ভরসা আর ওইটুকুর জোরেই সারা সারাদিনের সমস্ত বেঠিকগুলোকে ঠিকঠাকের চেহারা দিয়ে শক্তিনাথের পাতে পরিবেশন করেন সিতু যদি না খেয়ে বেলা দশটায় বেরিয়ে গিয়ে রাত দশটা পর্যন্ত না ফেরে সান্ত্বনা শক্তিনাথকে বলেন এই তো বিকেলবেলায় বেরোলো তুমি আসবার একটু আগেই কলেজ থেকে ফিরে জলটল খেয়ে সিতু আজকাল আদৌ কলেজে যায় কি না সান্তনা জানেন না তবু এখনও তার ওই জালটুকুর আবরণ দিয়ে ঢেকে রেখেছেন সেই সন্দেহটিকে সান্ত্বনা স্মৃতিকেও বুঝতে দেন না সে সন্দেহ সান্ত্বনা বোধ করি ভাবেন একবার সন্দেহ প্রকাশ করলে সিতু বেহেট হয়ে যাবে সিতু নিরাবরণ হয়ে যাবে তাই তিনি সীতুকেও বলেন কলেজ ফেরত এখান শেখার ঘড়িস কেন একবার বাড়ি এসে খেয়ে ঠেয়ে তো যেতে পারিস বাবা আড্ডা বড় না শরীর বড় ঠিক ওই মুখটায় সিতু বলে উঠতে পারে না কলেজ আবার যাচ্ছে কে কলেজ ফলেজ যায়নি সিতু গুজগুজ করে যা বলে তার অর্থ এ হতে পারে খিদে পেলে কোথাও না কোথাও খেয়ে নিতে পারে সে অত ভাববার দরকার নেই সিতু যেদের বেশি রাত করে সান্ত্বনা হঠাৎ বলে ওঠেন এই রে একেবারে ফুলে মরেছি সিতু যে বলেছিল আজ একটু রাত হবে এতদিন শক্তিনাথের হাল ছেড়ে দেওয়া উচিত ছিল শক্তিনাথের নখদন্তহীন বৃদ্ধ ব্যাঘ্র বনে যাওয়া উচিত ছিল কিন্তু শক্তিনাথ সেই উচিত কর্মটি করেননি শক্তিনাথ যুগের দিকে তাকিয়ে দেখতে চেষ্টা করেননি তাই শক্তিনাথ এখনও বাঘের গরছনে প্রশ্ন করে উঠতে পারেন খেয়ে নিতে হবে ফিরতে রাত বারোটা বাজবে এ কথা বলেছে বুঝি আজ আর হঠাৎ বলে উঠবার উপায় ছিল না এই রে ফুলে মেরেছি সিতু যে বলেছিল ফিরতে দেরি হবে আজ শক্তিনাথের শরীর ভালো ছিল না শক্তিনাথ সারাদিন বাড়িতেই আছেন আর শক্তিনাথের চোখের সামনেই বেরিয়ে গেছে সিতু সাত সকালে ভাত খেয়ে শান্তনা হেঁকে বলেছিলেন আজ বুঝি তো সাড়ে দশটায় ক্লাস সিতু কী যেন একটা বলে অথবা হয়তো কিছুই না বলে তরবড়িয়ে চলে গিয়েছিল অতএব আজ রাত্রে ঘড়ির দিকে তাকাতে তাকাতেই বুক যখন কেঁপে উঠল তখন বলতে হলো এইমাত্র ফোন করলো শক্তিনাথ বেলা খাননি এবেলা দুখানা গরম লুচি খাবেন তাই শান্তনা কাঁপা বুককে শক্ত করে বললেন খেতে দিতে বলি আর শক্তিনাথের তীব্র প্রশ্নের উত্তরে বলেন ওকে নিয়ে তো পাড়া যাবেই না দেখছই নিজের শরীরটা নষ্ট করে কি হবে শক্তিনাথ ক্রুদ্ধ গলায় বলেন তোমার প্রশ্রয় প্রশ্রয় তো এতবার বেড়েছে ও কথা নতুন না বলে শান্তনা বামুন ঠাকুরকে নির্দেশ দেন ঠাকুর দাদাবাবুর খাবার ঢেকে রেখে আমাদের খেতে দাও বাবুর লুচিকটা একসঙ্গে ভেজে ফেলো না একখানা একখানা করে ভেজে দিও আমাদের হয়ে গেলে তুমিও খেয়ে নিও শান্তনার প্রতি ভগবানের অসীম দয়া যে শক্তিনাথ খেতে বসলেন হয়তো সারাদিনের উপবাসের ফলশ্রুতি এটা হয়তো ঠাকুরকে পর্যন্ত খেয়ে নিয়ে দাদাবাবুর প্রতি অবহেলা দেখানোর কথায় কিঞ্চিৎ প্রসন্ন হলেন মোট কথা খেতে বসলেন তিনি এবং মিলিয়া শান্তনাও শক্তিনাথ তার ছোটো মেয়ের পাতের দিকে তাকিয়ে বললেন মাছটা সব ফেললি যে মেয়ে উত্তর দেবার আগেই শান্তনা তাড়াতাড়ি বলে উঠলেন খুব ঝাল লেগেছে বুঝি মাছের ডালনায় আমারও একটু একটু ঝাল আবার কোথায় বললেন শক্তিনাথ ঝাল ফাল কিছু হয়নি ও যে লঙ্কার ফোরনটি পর্যন্ত খেতে পারে না মিলি বেঁচেছিল কারণ মাছ নামক বস্তুটিকে সে আদৌ গলৎকরণ করতে পারে না শুধু বাবার ভয় ভাঙিয়ে ভেঙে ছাড়িয়ে ফেলে দেয় ঝালের সম্বন্ধে মিলি তবু রেহাই পাচ্ছিল সুশৃঙ্খলে আহার পর্বটা মিটে যেত কিন্তু গেল না সে রক্ষা হলো না শক্তি না তখনও দুধের বাটিতে হাত দেননি ঝনঝনিয়ে উঠল টেলিফোনটা বেশি রাতে টেলিফোনের শব্দটা এরকম জোরই লাগে যেন এসে ধাক্কা মারল যেন কোনো অশুভ বার্তা নিয়ে এসেছে শান্তনা সর্বশরীরে যেন ওই ঝনঝনানিটা একটা ধাক্কা মারল শান্তনার হাত থেকে ভাতের গ্রাসটা পড়ে গেল শান্তনার মনে পড়ল না ঝাঁপিয়ে পড়ে গিয়ে টেলিফোনটা তারি ধরা উচিত শান্তনার মনে পড়ল না সেই অবসরে শক্তিনাথ ঝাঁপিয়ে পড়লেন বা হাতে রিসিভারটা তুলে নিলেন তারপরেই শক্তিনাথের মুখ থেকে অদ্ভুত অদ্ভুত সব কথা বেরোতে লাগল মিলির মুখটা হাঁ হয়ে গেল শান্তনা আচ্ছন্নের মতো তাকিয়ে রইলেন আর শক্তিনাথের সেই কথাগুলো যেন পরিস্থিতিটার উপর আছড়ে আছড়ে এসে পড়তে লাগলো কে সুব্রত কি ব্যাপার এত রাত্রে কোথা থেকে কথা বলছো বেলেঘাটা থানা থেকে সুব্রত সান্তনারই দিদির ছেলে শান্তনার অধিকার ছিল শক্তিনাথের হাত থেকে ফোনের রিসিভারটা নিয়ে নেওয়া কিন্তু শান্তনা যেন অব্যক্ত আচ্ছন্ন হয়ে তাকিয়ে রইলেন শক্তিনাথের দিকে আর বোধ করি ওইরকম আচ্ছন্ন ভাবের জন্যই শান্তনার মনে হতে লাগলো শক্তিনাথের কথার খাঁজে খাঁজে একটা উল্লাসের ঝঙ্কার ঠিকরে উঠছে ওটা যে শক্তিনাথের উত্তেজিত চিত্তের কম্পন সেটা বুঝতে পারছেন না শান্তনা শান্তনা শুনতে পাচ্ছেন উল্লাস ঠিকরানো গলায় বলে চলেছেন শক্তিনাথ তুমি বুঝি এখন বেলেঘাটা থানার ইনচার্জ কখন বললে বেলা তিনটের সময় না না আমি কিছু করতে চাই না আমার ছেলে বলে স্পেশাল কেস ভাববার দরকার নেই সববার যা ব্যবস্থা হবে তাই হবে না রাগ করে নয় রাগের কি আছে যা হবার তা তো হবেই তুমি যে কষ্ট করে খবর দিলে এর জন্য তোমার মাসিমা উনি খেতে বসেছেন ওকে আর বলার কি আছে আমি বলছি কিছু করার দরকার নেই আচ্ছা ছাড়ছি ছাড়বেনি তো যে মা রাত এগারোটা পর্যন্ত ছেলে বাড়ি ফিরছে না দেখেও নিশ্চিন্ত চিত্তে খেতে বসতে পারে তার আর বলবার কি আছে শান্তনা তখনও ওঠেননি হাত ধরনি শক্তিনাথ ফিরে এলেন ঘুরে দাঁড়ালেন বললেন বলছিলে না সীতু একটু আগেই ফোন করেছিল তোমার কি মনে হয় অন্য কেউ ওর নাম করে কারণ ওকে তো বেলা তিনটের সময় পুলিশ অ্যারেস্ট করেছে সুব্রত থানাতেই নিয়ে গিয়ে ফেলেছে সিঁতুর গলা বুঝতে পারলে না সান্ত্বনা উঠে দাঁড়ালেন বললেন থাক অত কষ্ট করে জেরা করার দরকার নেই কেউ ফোন করেনি আমি মিথ্যে কথা বলেছি শুধু আজ নয় অনেক দিন জীবন ভোর শক্তিনাথ হঠাৎ হেসে ওঠেন তুমি বুঝি ভাবছ আজই তুমি সে খবরটা এত ঘটা করে জানাচ্ছ চিরদিনই জানি তোমার প্রতিটি মিথ্যে কথা আমি ধরতে পারতাম ধরতে পেরেছি মাকস্যার মতো মিথ্যে ওই জালটা বুনে বুনে তুমি নিজেই জালিয়াত হয়ে গেছো শান্তনা পাথরের মতো তাকিয়ে থাকেন ওই হিংস্র আর নিষ্ঠুর মুখটার দিকে তারপর পাথরের মতোই গলাতে বলেন ও সব চেনেছ সব বুঝেছ তবু এতটুকু দয়া হয়নি তোমার তবু কোনো দিন বলে উঠতে পারো নি শান্তনা আর কষ্ট করো না তুমি তোমার ওই জাল থেকে বেরিয়ে এসো তোমার আমার তো একই জ্বালা এসো দুজনে একই সঙ্গে সেই জ্বালা বহন করি না তা তুমি বলো শুধু বসে বসে আমার যন্ত্রণা দেখেছো আর না দেখার ভান করেছো তার মানে তুমিও একটা জালিয়াত হ্যাঁ হিংস্র নিষ্ঠুর পাকা একটা জালিয়াত কি মনে হচ্ছে আমরাও কি মাঝে মাঝে ভুলটা করে ফেলি সন্তান স্নেহে আর তার ফলাফল যে কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা কি আমরা বুঝতে পারি না সন্তানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখলে কি এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে তোমাদের কি মত এতক্ষণ ধরে আমার গল্প পাঠ শোনার জন্য তোমাদের আন্তরিক ধন্যবাদ জানাই কেমন লাগলো আজকের গল্প যদি আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও তাহলে যখনই আমি নতুন গল্প দেব তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আজকের মতো বিদায় আবার সামনের মঙ্গলবার নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হব তোমরা খুব ভালো থেকো আনন্দে থেকো সুস্থ থেকো